হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পিওর কোয়ালিটির জর্জেটের পাটি শাড়ি দেখাবো, একদম নতুন শাড়িগুলো। সেম শাড়িটা চারটা কালার হবে, চার পিস কালার কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর জারকান স্টোনের কাজ করা থাকবে। শাড়ির পাটটা থাকবে কিন্তু ছোট পাড়ের ভিতর। কালারগুলো কিন্তু একেবারে সোবার টেস্টের কালার। সম্পূর্ণ শাড়িতে কিন্তু এভাবে সুন্দরভাবে কাজ করা থাকবে। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার প্রাইস থাকবে, একদম নতুন শাড়িগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। প্রথম একটা মেরুন কালার শাড়ি দেখাবো। শাড়ির আঁচলটা দেখেন, এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। যারা সিম্পলের ভিতর পাটি শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই চমৎকার শাড়িগুলো। পুরো শাড়িটা দেখা দেন, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এইভাবে কাজ করা থাকবে। আর উপরটা হলো গুজার অংশ, এটা হবে ব্লাউজ পিসের অংশ। এই যে ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। কাপড়টা কিন্তু অনেক সফট, মেরুন কালার। এটা আছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর। চার পিস কালার হয়, চার পিস কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। আশা করি সবারই ভালো লাগবে এই শাড়িগুলো। পুরো শাড়িটা দেখান। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র মাত্র 2200 টাকা। অনলি 2200 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, একদম হোলসেল প্রাইস। এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে 4000 5000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 2200 টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর, কালারগুলো কিন্তু একেবারে চাহিদার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। খুব সুন্দর শাড়িগুলো, পুরো শাড়িটা দেখান। অনলি মাত্র 2200 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন, অফার প্রাইস থাকবে। এটা ম্যাজেন্ডা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের Facebook পেজটা কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2200 টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।